স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে পোস্ট করেছেন ভারতের নরেন্দ্র মোদী। আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ এই বাংলাদেশের মানুষ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করছে। আমাদের এই বিজয় বাংলার মানুষের বিজয়। আমাদের এই বিজয় বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের ঐক্যবদ্ধ বিজয়। এই বিজয় আমরা কারো কাছে বিক্রি করিনি, এই বিজয় আমরা কারো মাধ্যমে হাতে পাইনি। এই বিজয় আমার দেশের ৩০ লক্ষ মা বোনের রক্তে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা। ১৯৭১ সালে আমরা যুদ্ধ করেছি, বিজয় ছিনিয়ে এনেছি। ২০২৪-এ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আবার লড়াই করে, সংগ্রাম করে পাকাপোক্তভাবে বাংলাদেশকে স্বাধীন করেছি এবং বাংলাদেশ থেকে আজকের তাদেরকে তাড়িয়েছি যারা পা চাটা গোলামে রূপান্তরিত হয়ে ভারতের পা চেটে, নরেন্দ্র মোদীর পা চেটে বাংলাদেশকে ওই দেশের একটি করদ রাজ্য বানাতে চেয়েছিল। অতএব এই বাংলাদেশ স্বাধীন, পূর্ণাঙ্গ স্বাধীন। এই বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলার বিন্দুমাত্র অধিকার এই নরেন্দ্র মোদী, খুনি মোদির নেই। কিন্তু এই খুনি মোদী, এই কসাই মোদী খ্যাত, তিনি আমার বাংলাদেশকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে তিনি পোস্ট করে সেখানে বলেছেন এই স্বাধীনতা নাকি ভারতের স্বাধীনতা, এই ভিক্টোরি নাকি তাদের ভিক্টোরি, এইটা যা ১৯৭১ সালে ওনাদের জন্যই হয়েছে। আমরা তাহলে কি? বাংলাদেশ যদি স্বাধীন রাষ্ট্র না হয়, বাংলাদেশ যদি স্বাধীনতা যুদ্ধে ৭১ সালে যুদ্ধে জয়ী হতে না পারে, তাহলে এই স্বাধীনতাটা কার? তোমার না আমার? আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নিয়ে মন্তব্য করার দুঃসাহস, স্পর্ধা তুমি মোদিকে কে দিয়েছে? কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তারা আজকের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের নামটা নিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করছে। অর্থই হচ্ছে এর মধ্যে সকল ষড়যন্ত্র বিদ্যমান। তারা এই বাংলাদেশের মানচিত্রকে দেখতে চায় না। যারা এতদিন মনে করেছিলেন যে বিভিন্ন পেশার সাংবাদিকরা ওই দেশে বসে উল্টা পাল্টা ভিডিও বানাচ্ছে, না, এগুলা পরিকল্পনার ভিডিও। আমি সে সময় বলেছিলাম এটা ভারত তার রাষ্ট্রীয় মদদে করাচ্ছে। আজকের নরেন্দ্র মোদীর এই লেখার মধ্য থেকে প্রমাণ হয়েছে যে তারা এই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র মনে করে না, তারা মনে করে আমরা তাদের একটি রাজ্য হয়েছি। আমি স্পষ্ট করে মোদির দিকে হাত তুলে বলতে চাই, ওই চোখ দিয়ে বাংলাদেশের দিকে তাকাবা না, ওই চোখ দিয়ে বাংলার সীমানার দিকে তাকাবা না, ওই হাত দিয়ে কোনো কিছু লিখতে যাবা না। স্বাধীন বাংলাদেশকে নিয়ে একজন কসাই মোদির, খুনি মোদির কথা বলার বিন্দুমাত্র অধিকার নেই। এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, সবার আগে আমার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার, দুরভিসন্ধি, অন্যায়ভাবে দখল দেওয়ার পরিকল্পনা, সবকিছু তোমাদেরকে ভেস্তে দেওয়া হবে। দেখেছিস তো 24-এর আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ নেতৃত্ব দিয়ে এদেশকে স্বাধীন করেছে। তোমার লেসপেন্সার শেখ হাসিনাকে, তোমার দালাল, তোমার পায়ের ধুলা নেওয়া নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। এখানে শুধুমাত্র বাংলাদেশের জনগণ শেখ হাসিনার গালে থাপড় মারে নাই, থাপ্পড় মেরেছে নরেন্দ্র মোদীর, থাপ্পড় মেরেছে ভারতের, যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে থাপ্পড় মেরেছে। অতএব এই থাপ্পড় খাওয়ার পরেও, গালের উপরে চটপাঘাত করার পরেও শরম করে না, লজ্জা করে না? বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে, তোমাদের কোনো কিছুতে যদি আমাদের সাথে অতিরঞ্জিত করো, আমাদের সার্বভৌমত্বের সাথে নিয়ে ষড়যন্ত্র করো, সেটাকে এদেশের জনগণ কোনোভাবে মূল্য দিবে না, তোমাদের সেই ষড়যন্ত্র মেনে নিবে না। এদেশের জনগণ বিদেশি সকল রাষ্ট্রকে বন্ধু হিসেবে পেতে চায় ততক্ষণ পর্যন্ত যদি তারা আমার বন্ধুত্ব রক্ষা করতে পারে। কিন্তু তোমার মতো লোক যারা আমার দেশের স্বাধীনতাকে নিয়ে প্রশ্ন তুলবে, তাদেরকে এদেশের মানুষের গোনার টাইম নেই। তোমাকে তো দূরের কথা, তোমার সকল স্বর্গ শক্তি দিয়েও এই স্বাধীনতাকে তোমরা কেড়ে নিতে পারবে না। আমার এই বাংলাদেশের স্বাধীনতা যেভাবে হয়েছে, এই স্বাধীনতা সেভাবেই আমাদেরকে রক্ষা করতে হবে। সেজন্যই অনেক গুণীজন বলতেন, ভারত এই বাংলাদেশে স্বাধীনতায় হেল্প করতে আসে নাই, ভারত এসেছে এখানে একটু বর্গি দিয়ে ভিতর থেকে কোনো স্বার্থ উদ্ধার করতে পারে কিনা, পারে নাই। বারংবার ভারত ব্যর্থ হয়েছে, চেয়েছিল করদ রাজ্য বানাতে, ব্যর্থ হয়েছে। হয়তো আর কিছুদিন শেখ হাসিনা থাকলে সেই কাজটা করতে পারত, কিন্তু এদেশের জনগণ সেটা আর করতে দেয়নি। অতএব নরেন্দ্র মোদী, আমরা এই বাংলাদেশের সমগ্র জায়গাটার প্রত্যেকটি নাগরিকই এক একটা আজকের বুলেট হিসাবে দাঁড়িয়ে থাকব। আমরা এই বাংলাদেশের ভূখণ্ডকে আমাদের হিসাবে রক্ষা করব, তোমার কাছে বিক্রি করার জন্য আমরা যুদ্ধ করি নাই। অতএব আর একটা বার বাংলাদেশ নিয়ে কথা বলার আগে ওই মুখ ওয়াশ করে তারপরে আসবা। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মিথ্যাচার করার অধিকার তোমাকে কেউ দেয় নাই। বরং তোমরা প্রতিনিয়ত বাংলাদেশে দাঙ্গা লাগাতে চাও। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ঐক্যবদ্ধ আছি। এই ঐক্যবদ্ধ মানুষগুলোকে অনৈক্য তৈরির জন্য তোমরা এই দেশে ওই যে সন্ত্রাস তৈরি করে ইসকনের নাম দিয়ে, তারপরে কি বলে আপনার চিন্ময়কে সন্ত্রাস বানিয়ে দিয়ে তারপরে আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাও। আমরা বুঝি, আমরা বুঝি তোমাদের অন্তর্জ্বালা, কারণ তোমরা পরাজিত হয়েছ, এখন অন্তরের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমরা জানি যে তোমরা সহ্য করতে পারছো না, তোমাদের আর কোনো উপায় নেই ষড়যন্ত্র করা ছাড়া। কারণ ১৬ বছর শোষণ করার পরে অর্থনৈতিক শোষণ, সাংস্কৃতিক শোষণ, রাজনৈতিক শোষণ, নিপীড়ন, নির্যাতনের পরেও এদেশের মানুষ তোমাদেরকে পাত্তা দেয় না, তোমাদের কথা কেউ শোনে না, তোমাদের কাছে কেউ যায় না, তোমার কাছে কেউ ঘেঁষে না। তাই আজ তোমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। সেজন্য এই বাংলাদেশকে স্বাধীন হিসাবে মানতে তোমার কষ্ট হয়, কিন্তু নরেন্দ্র মোদী মনে রেখো, এই দেশের যেই যুবকরা টকবগে তাজা রক্ত দিয়ে শেখ হাসিনাকে তাড়িয়েছে, তোমার মতো দুষ্ট চক্রের লোককেও বাংলাদেশের দিকে একবার আঙ্গুল উচ্চারণ করলে ওই আঙ্গুলটাও কিন্তু এই দেশের জনগণরা উচিত শিক্ষা দিয়ে দিতে পারবে। অতএব আমাদেরকে নিয়ে সিনিমিনি করার কোনো অধিকার তোমার নেই, তোমার রাষ্ট্রের নেই। লজ্জা হওয়া উচিত যদি তুমি গণতন্ত্র দাবিদার একটি বৃহত্তর রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী হয়ে থাকো, তাহলে কি ভাষায় কথা বলা উচিত পাশের রাষ্ট্র নিয়ে, সেটা নিয়ে একটু পড়াশোনা করা উচিত। কেমন মানুষ যা আজ তোমাদের পররাষ্ট্রনীতি কেউ পছন্দ করে না, তোমার পাশের ছোট ছোট রাষ্ট্রগুলো আজ তোমাদেরকে অবহেলা করছে, তোমাদের কাছে যাচ্ছে না। কারণটা কি? তোমরা এসেছো প্রত্যেককে শোষণ করতে, নিপীড়ন করতে, নির্যাতন করতে। অতএব বাংলাদেশকে গত ১৬ বছর শেখ হাসিনার কারণে নিপীড়ন করতে পেরেছো, আগামীতে সেটা পারবে না। আমরা সে সুযোগ দিব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এই নরেন্দ্র মোদীর সকল ষড়যন্ত্র রুখে দিবেন এবং নরেন্দ্র মোদীর গুপ্তচর awami league যারা বাংলাদেশে স্বাধীনতা বিরোধের শক্তি, তাদেরকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।